আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে অটোক্যাডের 2D drawing কমান্ডগুলো কী কী এবং এগুলোর ব্যবহার। অটোক্যাডে যে সমস্ত কমান্ড সাধারণত সবচেয়ে বেশি ব্যবহার হয় আমরা সেই কমান্ডগুলো নিয়েই আলোচনা করব। এর মধ্যে রয়েছে line, polyline, circle, rectangle, arc, polygon, ellipse, X line অথবা কনস্ট্রাকশন লাইন। তাহলে চলুন শুরু করা যাক, এদের সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। প্রথমে হচ্ছে লাইন কমান্ড। লাইন কমান্ডকে কার্যকর করার জন্য বা অ্যাক্টিভ করার জন্য আমরা লিখতে পারি লাইন অথবা এল, এই দুটোর ভিতর যে কোনো একটি টাইপ করলেই আমাদের লাইন কমান্ড অ্যাক্টিভ হয়ে যাবে। যেমন এল ইন্টার, এখানে ইন্টার অথবা স্পেস এই দুটি একই কাজ করে অটোক্যাডে। তো সেক্ষেত্রে আমরা যদি ইন্টার চাপ দিতে হবে অথবা স্পেস বারও যদি প্রেস করি সেই ক্ষেত্রেও ইন্টারের কাজই করবে। তো লাইনের মাধ্যমে আমরা দুটি পয়েন্টকে কিভাবে সংযুক্ত করে একটি লাইন ড্র করতে পারি সেটি দেখে নিই। ধরে নিই আমাদের দুটি পয়েন্ট, চিন্তা করি আমরা এ এবং বি। আমরা এই দুটোর মাধ্যমে দুটি পয়েন্টকে সংযুক্ত করে একটা লাইন ড্র করবো। সেক্ষেত্রে আমরা এল ইন্টার ফার্স্ট পয়েন্ট এবং সেকেন্ড পয়েন্ট দিলে আমাদের এটি হয়ে যাবে। একটা ব্যাপার, এখানে আমরা যখন এল এন্টার করলাম তখন দেখেন এখানে স্ন্যাপ করতেছে। তো এটা যদি আপনাদের না করে সেক্ষেত্রে স্ন্যাপ অপশনটি চালু করে দিতে হবে। OS কিবোর্ডে যদি আমরা টাইপ করি OS enter, এখানে যে ডায়ালগ বক্সটা ওপেন হচ্ছে এখানে দেখেন ইন পয়েন্ট, মিড পয়েন্ট, এগুলো আপাতত এগুলো সব অন করে দেই বা অন থাকুক, এগুলো নিয়ে পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে সেক্ষেত্রে আমাদের এই স্ন্যাপটা কাজ করবে। এল এন্টার, এখানে যে স্ন্যাপটা করতেছে সেটি ফার্স্ট সেকেন্ড। আমরা যদি স্ট্রেট কোনো লাইন অঙ্কন করতে চাই এল এন্টার দিয়ে ফার্স্ট পয়েন্ট দিলাম, এরপর দেখেন যে এটা সোজাসুজি থাকতেছে এই লাইনটা। এটা হচ্ছে অর্থর কারণে হচ্ছে, অর্থ মোড। এটা যদি অন থাকে অর্থ মোডটা তখন এটা স্ট্রেট লাইন ড্র হয়। যদি এটা অফ থাকে, এটা হচ্ছে চালু হয় F8, function F8। তো F8 দিলে পরে দেখেন যে এটা এখন অর্থটা অফ আছে, সেক্ষেত্রে এটা যে কোনো দিকে যে কোনো অ্যাঙ্গেলে এটা কাজ করছে। যখনই অর্থ মোডটা অন থাকবে এটি শুধুমাত্র স্ট্রেট বা 90 ডিগ্রিতে কাজ করবে আর কি। তো এটা হচ্ছে আমরা যদি স্ট্রেট লাইন ড্র করতে চাই সেক্ষেত্রে F8 on করে রাখবো, অন্যথায় যদি কোনো স্ট্রেট লাইন না হয় সেক্ষেত্রে অফ করে রাখবো। এরপর হচ্ছে আমাদের নির্দিষ্ট দৈর্ঘ্যের যদি কোনো লাইন ড্র করতে চাই, এন্টার দিলাম, ফার্স্ট পয়েন্ট সিলেক্ট করব। এরপরে কোন দিকে আমরা ড্রয়িংটা করতে চাচ্ছি লাইনটি, ডানে হলে ডানে, উপরে দিলে উপরে, বামে অথবা নিচে। তো আমরা বা রাইটের দিকে 4 ফিট দিব। তো জাস্ট খালি শুধু মাউসের কারসারটি ডান দিকে নিয়ে 4 ফিট এন্টার করলেই আমাদের এটি 4 ফিটের লাইন হয়ে যাবে। এখন এই লাইনটি 4 ফিটের হলো কিনা সেটা আমরা কিভাবে চেক করব? এখানে দেখুন ডাইমেনশন আছে, ডাইমেনশনকে লিনিয়ার, আমরা এখান থেকে ডাইমেনশন থেকে লিনিয়ার এখানে ক্লিক করলেও হবে, অথবা এই লিনিয়ার কমান্ডটি অ্যাক্টিভ করার জন্য আমরা যদি টাইপ করি DLI enter, তাহলে হয়ে যাবে ফার্স্ট সেকেন্ড পয়েন্ট 4 ফিট, তাহলে আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা যদি কোনো অ্যাঙ্গেলে, যেটা আমরা বললাম F8 ছাড়া যদি যে কোনো অ্যাঙ্গেলে কোনো ড্রয়িং অঙ্কন করতে চাই, তো সেক্ষেত্রে আমরা করব কি L enter. এখন আমাদের অর্থমুখটা চালু আছে, আমরা এটাকে অফ করে দেব F8। এরপর যে কোনো first point, second point, third, আমরা যতগুলো বাহু বা লাইন ড্র করতে চাই এখানে ক্লিক করব, তাহলে এটা হয়ে যাবে। এরপরে হচ্ছে আমরা যদি কোনো অ্যাঙ্গেলে বা কোনো ডিগ্রিতে একটি লাইন অঙ্কন করতে চাই, উদাহরণ হিসাবে এখানে দেখানো আছে একটা লাইন হচ্ছে 4 ফিট, এরপর 30 ডিগ্রি কোণে আমাদের 3 ফিটের একটা লাইন রয়েছে। তা আমরা এটা কিভাবে করব? শুরুতে আমরা 4 ফিটের একটা লাইন ড্র করে অর্থটা অন করে দেব F8, 4 fit আমরা এই বিন্দুতে করতে যাচ্ছি, সেক্ষেত্রে এল এন্টার এখানে ক্লিক করলাম। করার পরে হচ্ছে আমাদের অ্যাট the rate পরে হচ্ছে কত ফিট লাইনটি হবে, 3 ফিট লেস দেন ডিগ্রি 30, 30 ডিগ্রিতে করবো, সেক্ষেত্রে 30 বা 30 দিয়ে এন্টার। এখানে ডিগ্রি চিহ্নটা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট 30 বা 40 যে ডিগ্রিতেই আমরা, বা সরি যে কোণে যত ডিগ্রি কোণে এটা করব সেই মানটা দিলেই হয়ে যাবে। এন্টার প্রেস করলে দেখুন যে এটা হয়ে গেছে। এটা এখন আমাদের এই 30 ডিগ্রি একটা কোনটা হলো কিনা এটা চেক করব, ডাইমেনশন অ্যাঙ্গুলার, অথবা আমাদের শর্টকাট যদি ব্যবহার করতে চাই DAN, DAN first second 30 degree, এবং আমরা এই মানটাও দিয়ে দিই DLI 4 ফিট। এখন আমরা যদি ডাইমেনশন স্ট্রেট লাইন যখন মেজারমেন্ট করতেছি তখন ডিএলআই বা লিনিয়ার এই অপশনটি, যখন কোনো জিনিস অ্যাঙ্গেলে থাকবে সেই ক্ষেত্রে আমরা এটাকে মেজারমেন্ট করব অ্যালাইন্ড। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটার হচ্ছে শর্টকাট হচ্ছে DAL DAL first second. তাহলে এই ছিল আমাদের লাইনের ব্যবহার। এখন আমরা দেখব পলিলাইন। পলিলাইনকে অ্যাক্টিভ করার জন্য পি লাইন অথবা পিএল প্রেস করলেও এটি চালু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা যদি পলিলাইন ব্যবহার করে এরকম একটি রেক্টেঙ্গেল ড্র করতে চাই সেক্ষেত্রে সেটি কীভাবে করব? PL enter, first line যেভাবে ড্র করে সেমভাবে আমরা করব এটি। First, second point, third, fourth. এখানে একটা ব্যাপার, আমরা এখানে ফোর্থে গিয়ে প্রেস করলে ওটা হয়ে যাবে, অথবা আমরা আন্ডু করি কন্ট্রোল জেড দিয়ে। এখানে আসার পরে আমরা যদি রাইট বাটন ক্লিক করি, করার পর যদি ক্লোজ দিই তাহলে এটি ক্লোজ হয়ে যাবে। দেখুন আমরা যদি ক্লোজ ক্লিক করি তাহলে এটি শেষ হয়ে গেছে। এরপর আমরা যদি নির্দিষ্ট দৈর্ঘ্যের সাপোজ এটার বা একটা রেক্টেঙ্গেলের যার সাইজ হচ্ছে 4 ফিট, দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 2 ফিট, এটা কিভাবে করবো আমরা পলিলাইনের মাধ্যমে? PL first point, এরপরে হচ্ছে আমাদের এইদিকে মান দিচ্ছে 4 ফিট, 4 ফিট, নিচে হচ্ছে 2 ফিট, এরপর আবার 4 ফিট, এটাকে আমরা এখানে ক্লোজ করে দিলাম, এন্টার। পলিলাইন এবং লাইনের মূল পার্থক্য হচ্ছে, এখানে যদি আমরা এখন পলিলাইনকে সিলেক্ট করি, দেখুন যে এটা শুধু একটা অবজেক্ট হয়ে আছে। আমরা যদি পূর্বের লাইনগুলোকে দেখি, যেমন এখানে এটাখানে যদি সিলেক্ট করি, এটা পুরো অবজেক্ট, এটা মানে আমরা যতটুকু লাইন ড্র করেছি এগুলো সবগুলো আলাদা হয়ে আছে। এবং পলিলাইনের ক্ষেত্রে আমরা যা কিছু এই মুহূর্তে ড্র করলাম প্রত্যেকটি একটি অবজেক্ট হয়ে আছে। তো লাইন এবং পলিলাইনের মূল পার্থক্যটাই হচ্ছে এখানে আমরা পলিলাইন দিয়ে প্রত্যেকটা সেগমেন্ট মানে এগুলো আলাদা থাকে এবং পলিলাইন পুরোটা একটা অংশ হয়ে থাকে। আবার আমরা চাইলেও লাইনকে পলিলাইন এবং পলিলাইনকে লাইনে রূপান্তর করতে পারি। যেমন আমরা যদি পলিলাইনকে লাইনে কনভার্ট করতে চাই, সেটাতে সিলেক্ট করার পর এক্স বা এক্সপ্লোড দিয়ে এন্টার যদি দিই, এখন দেখুন এটি আর পলিলাইন নেই, লাইনে কনভার্ট হয়ে গেছে। লাইন কমান্ডে ড্র করলে যেভাবে হইতো সেরকম। এখন যদি আবার এটাকে আমরা পলিলাইনে করতে চাই, সেক্ষেত্রে এটাকে আবার সিলেক্ট করব, জে, জে হচ্ছে জয়েন্ট, আমরা যদি এটাকে জয়েন করে দিই যে এন্টার, এখন এটা আবার পলিলাইন হয়ে গেছে। তো আমরা আমাদের কাজের সুবিধা মতো বা কাজের প্রয়োজনে যখন যেটা প্রয়োজন সেটা ব্যবহার করতে পারি। এটা হচ্ছে। এখন আমরা দেখব সার্কেল কমান্ড। এটা আগে একটা জিনিস দেখে নিই যে একটা সার্কেলের একটি থাকে ডায়ামিটার, ডায়া যেটা তার এই বিন্দু থেকে এই পর্যন্ত যে মাপটা, মেজারমেন্টটি, এটা হচ্ছে তার ডায়া। এবং এই ডায়ার অর্ধেক যদি আমরা হিসাব করি, সেন্টার থেকে এর আউট পর্যন্ত যে অংশটা সেটা হচ্ছে রেডিয়াস। একটা সার্কেলের দুটো অংশই। তো আমরা দুটি মান ব্যবহার করি, ডায়া ব্যবহার করেও সার্কেল অঙ্কন করতে পারি, রেডিয়াস ব্যবহার করেও সার্কেল ড্র করতে পারি। তো আমরা ধরে নিই আমরা 10 ইঞ্চি ডায়ার একটা সার্কেল ড্র করব। তাহলে সেটি কীভাবে? কমান্ডে প্রেস করব, সার্কেল এক কমান্ড অ্যাক্টিভ করার জন্য আমাদের সার্কেল লিখতে হবে অথবা সি, আমরা সি লিখলাম, এন্টার, সেন্টার পয়েন্ট আমরা যে কোনো জায়গায় ক্লিক করলাম। আমরা চাচ্ছিলাম 10 ইঞ্চি ডায়ার। তো এখানে নিচে দেখুন circle specify radius of circle, মানে সার্কেলের রেডিয়াস কত হবে। তো আমরা জানি ডায়া যদি 10 ইঞ্চি হয়, ডায়ার অর্ধেক হচ্ছে রেডিয়াস। তাহলে আমরা 5 এন্টার করলেই এটি 10 ইঞ্চি ডায়ার একটি সার্কেল হয়ে যাবে। এখন যদি মেজারমেন্ট করি DLI 10 ইঞ্চি, এর রেডিয়াস কত? রেডিয়াস হচ্ছে 5 ইঞ্চি। আমরা যদি তিনটা বিন্দু, আমরা যদি তিনটা পয়েন্ট নিই, যেমন ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তো এই তিনটা বিন্দুকে সংযুক্ত করে যদি আমরা একটা সার্কেল ড্র করতে চাই, সেক্ষেত্রে আমরা দেব সি এন্টার। এরপর নিচের দিকে দেখুন, এটা আমরা বলছি আমরা 3P অথবা 2P, কতটি পয়েন্ট নিয়ে কাজ করতে চাচ্ছি। তো আমরা 3P নিচ্ছি, 3P, অথবা আপনারা এখানে প্রেস করলেও হয়ে যাবে 3P enter, first point, second point, third. তো তিনটি বিন্দুকে সংযুক্ত করে আমরা এইভাবেই সার্কেল ড্র করতে পারি।
দুটি বিন্দুর ক্ষেত্রে পয়েন্ট নিলাম, PO enter. আমরা কিছু পয়েন্ট নেব, দুটি পয়েন্ট ধরি, দুটি পয়েন্ট এরকম। সেক্ষেত্রে আমরা সি, এরপর হচ্ছে 2P, আমরা 2P নিলাম, ফার্স্ট সেকেন্ড। তো এভাবে আমরা দুটি পয়েন্ট মাধ্যমে একটা সার্কেল ড্র করতে পারি। পরবর্তী হচ্ছে আমাদের রেক্টেঙ্গেল কমান্ড। রেক্টেঙ্গেল কমান্ডের জন্য আমাদের REC shortcut হচ্ছে REC। REC যদি প্রেস করি আমাদের রেক্টেঙ্গেল কমান্ড অ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে REC enter, just first point নেব এবং সেকেন্ড পয়েন্ট শেষ করব, তাহলে আমাদের এটি রেক্টেঙ্গেল হয়ে যাবে। আমরা যদি কোনো নির্দিষ্ট দৈর্ঘ্যের বা নির্দিষ্ট দৈর্ঘ্য প্রস্থের একটা রেক্টেঙ্গেল অঙ্কন করতে চাই, সেটা কীভাবে? REC, এরপর ফার্স্ট পয়েন্ট। এখন আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থের মানটা দিয়ে দিতে হবে। আমরা এখানে দেখতেছি 4 ফিটের, 4 feet comma 2 feet, enter press করলেই আমাদের এটি 4 ফিট এবং 2 ফিট প্রস্থের একটি রেক্টেঙ্গেল তৈরি হয়ে যাবে। DLI। পরবর্তী হচ্ছে আর্ক কমান্ড। আর্ক কমান্ডকে শর্টকাট হচ্ছে A। আমরা এর পূর্বে তিনটি পয়েন্ট নিন, আর্কের জন্য তিনটি পয়েন্ট প্রয়োজন। A enter, first point, second point and third point. আমরা এইভাবে যে কোনোভাবে এটা অঙ্কন করতে পারি। আমরা F8কে যদি অফ করে রাখি, ফার্স্ট সেকেন্ড থার্ড, আমরা আমাদের প্রয়োজন মতো যে কোনোভাবেই আর্কটা অঙ্কন করতে পারি। এর পরবর্তীতে কমান্ড হচ্ছে পলিগন। পলিগন কমান্ড সাধারণত ভুল, এটি সাধারণত অষ্টভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ এ ধরনের ভুজ জাতীয় ড্রয়িং করার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। তো পলিগনের শর্টকাট হচ্ছে POL। আমরা যদি দিই POL enter, এরপরে সে চাচ্ছে আমাদের বাহুর সংখ্যা। আমরা যদি চতুর্ভুজ করি তাহলে 4 দেবো, যদি পঞ্চভুজ করি 5 দেবো। তাহলে আমরা পঞ্চভুজ যদি অঙ্কন করতে চাই 5 এন্টার, এরপর সেন্টার পয়েন্ট, এভাবে দিয়ে আমরা যদি আর রেডিয়াস দেই, আমরা যদি এটাকে 10 ইঞ্চির পঞ্চভুজ চাই, যার ডায়া হবে 10 ইঞ্চির ডায়াতে যদি করতে চাই তাহলে এর রেডিয়াস দেবো আমরা 5। তাহলে 5 এন্টার দিলে আমাদের এটি পঞ্চভুজ তৈরি হয়ে যাবে। আমরা যদি ষষ্ঠভুজও করতে চাই সেক্ষেত্রে POL 6 দিব এখানে এন্টার, এরপরে ষষ্ঠভুজ, এরপর রেডিয়াসের মেজারমেন্ট দিলে আমাদের হয়ে যাবে। আমরা কত ডায়ার চাচ্ছি সেই অনুযায়ী রেডিয়াস এর মান দিলেই হয়ে যাবে। এরপরে আমরা পলিগন অঙ্কন করার সময় দুটো অপশন দেখাচ্ছে আমাকে, 6 এন্টার। তো এখন দেখব এই দুটো অপশনের কাজ কী। তো আমরা একটা সার্কেল ড্র করি 10 ইঞ্চির ডায়ার, তাহলে 5 এন্টার এবং POL আমরা 6 সেন্টার পয়েন্ট দিলাম। এরপরে এটা প্রথমটা, আমরা যদি এই সার্কেলের ভিতরে কোনো পলিগন অঙ্কন করতে চাই সেক্ষেত্রে প্রথমটা হবে। এরপর আমরা যদি সার্কেলটার বাহিরে কোনো পলিগন অঙ্কন করতে চাই POL, তাহলে এটা জাস্ট বাইরে। তার মানে প্রথমটার অপশন হচ্ছে সার্কেলের ভিতরে কোনো পলিগন এবং সার্কেলের বাইরে যদি দিই তাহলে সেকেন্ড অপশনটি ব্যবহার করব আমরা। এর পরবর্তী হচ্ছে ইলিপস কমান্ড। এলিপসের জন্য EL, shortcut হচ্ছে EL, তাহলে EL enter, first point, second point এবং এর রেডিয়াসের মান দিলে এটি হয়ে যাবে। এই ক্লাসের শেষ কমান্ডটি হচ্ছে এক্সেল বা কনস্ট্রাকশন লাইন। কনস্ট্রাকশন লাইন সাধারণত এটি হচ্ছে একটা বা ইনফিনিটি লাইন যার শেষ নেই আসলে। এটি সাধারণত এলিভেশন করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এক্সএল এক্স লাইন অথবা কনস্ট্রাকশন লাইনও বলা হয় একে। তাহলে XL enter. আমরা এখন কোন ধরনের লাইন চাচ্ছি, ভার্টিক্যাল না হরিজন্টাল? আমরা যদি হরিজন্টাল লাইন চাই সেক্ষেত্রে H enter. এখন যেখানে আমাদের দরকার সেখানে ক্লিক করলেই আমাদের হরিজন্টাল লাইন কনস্ট্রাকশন লাইন তৈরি হবে। এই লাইনটার আসলে কোথাও শুরু আপনি দেখতে পাবেন না, শেষেও দেখতে পাবেন না, এটা পুরো AutoCAD জুড়েই রয়েছে। তো এইভাবে আমরা পরবর্তীতে আমাদের প্রয়োজন মতো এটাকে ট্রিম করে নিতে পারি। সেমভাবে যদি আমরা ভার্টিক্যাল কনস্ট্রাকশন লাইন প্রয়োজন হয় XL enter V enter দিয়ে আমরা আমাদের প্রয়োজন মতো এখানে ভার্টিক্যাল লাইন করে নিতে পারি। TR trim করে দিই, তাহলে আমরা আমাদের যতটুকু দরকার ততটুকু পেয়ে যাব। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।